হরে কৃষ্ণা, রাধে রাধে। এখন আমরা এসে গেছি সংকর্ষণ কুণ্ডে। সংকর্ষণ হলেন শ্রী বলরামের আর এক নাম। শ্রী বলরাম এই কুণ্ডটি নির্মাণ করেছিলেন, তাই এই কুণ্ডের নাম হয়েছে শ্রী বলদেব কুণ্ড বা সংকর্ষণ কুণ্ড। চারিদিকের পরিবেশ আপনারা দর্শন করুন।
কি দিয়েছে?
সংকর্ষণ কুণ্ড মানে এই জল স্বয়ং সংকর্ষণ। এই জল মাথায় নেওয়া মানে সংকর্ষণ দেবের আশীর্বাদ লাভ করা। সবাই দর্শন।